সংসদ হামলার মাস্টার মাইন্ড ললিত ঝায়ের সঙ্গে তৃণমূল যোগ নিয়ে সুর চড়িয়েছে বঙ্গ বিজেপি। এদিকে তা মানতে নারাজ বঙ্গের শাসক দল। ললিতকে নিয়ে সরগরম বঙ্গ রাজনীতি।
সংসদে হামলার মাস্টারমাইন্ড ললিত ঝায়ের সঙ্গে তৃণমূল কংগ্রেস বিধায়কের যোগ আছে, এমনই দাবি করেছেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। নিজের দাবির সপক্ষে দুটি ছবিও পোস্ট করেন বালুরঘাটের বিজেপি সাংসদ। বঙ্গ রাজনীতিতে জানিয়ে টানাপোড়েন শুরু হয়েছে, এই নিয়ে তদন্ত হওয়া উচিত বলেও দাবি করেন সুকান্ত।
ললিত ঝায়ের সাথে তৃণমূল কংগ্রেসের বহু নেতার ছবি আছে, আপনারা জানেন, আমি সেই ছবি টুইটও করেছিলাম এবং সেই ছবি নিয়ে বড় খবর, মানে গোটা ভারতবর্ষে তোলপাড় হয়েছে। আগামী দিনেও এর ইনভেস্টিগেশন হওয়া প্রয়োজন, সত্যটা সামনে আসা উচিত, আমরা এটা চাইছি।
এদিকে ললিত ঝাকে তৃণমূল কংগ্রেসের যুব নেতা বলেও দাবি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ये ललित झा तृणमूल युवा जो है भतीजा का, उनका रैंक एंड फाइल है। उसका साथ एक पिक्चर नहीं, बहुत सारा पिक्चर आया है जिसमें टीएमसी का लीडर लोग, एमएलए लोग, काउंसिलर लोग और प्रदेश की युवा की लीडर लोग का तस्वीर है, वीडियो है। He is the known face of Trinamool Congress youth wings. वो टीएमसी का जब मैं यूथ प्रेसिडेंट था उस वक्त ममता जी ने पावर में आने की बाद भतीजा को दिल्ली से लाई। लाने का बाद एक युवा तृणमूल फॉर्मेशन हुआ, जो युवा तृणमूल का मॉडल सब जेल में है। विनय मिश्र फॉरेन में है, शांतनु कुंतल सब जेल के अंदर है। ये युवा तृणमूल का ललित झा लीडर थे, अभी भी टीएमसी का साथ जुड़ा है।
শুভেন্দুর দাবিকে কটাক্ষ করে ফিরহাদ বলেন, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। স্বরাষ্ট্রমন্ত্রীকে শুভেন্দুর বস আখ্যা দিয়ে ফিরহাদ বলেন, নিজেরা এই বাজে ঘটনাকে সংসদে আটকাতে পারল না, তার দায় নিয়ে মাথা নত না করে উল্টে দায় চাপাচ্ছেন।
পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। নিজেরা আটকাতে পারলো না পার্লামেন্টে, একটা বিচ্ছিরি ঘটনা ঘটলো, তার দায় নিয়ে মাথা নত করবে ওনার বস স্বরাষ্ট্রমন্ত্রী।
সময় যত এগোচ্ছে আরো জোরালো হচ্ছে ললিতের বঙ্গযোগ, আর তার সঙ্গে উঠে আসছে শাসক দলের সঙ্গে ললিতের ঘনিষ্ঠতার সম্পর্ক। কারণ ইতিমধ্যেই শাসক দলের নেতাদের সঙ্গে ললিতের ছবি প্রকাশ্যে এসেছে। তবে তা মানতে নারাজ বঙ্গের শাসক দল। সংসদে একটা ঘটনা ঘটেছে বলেই এই ধরনের কথা সামনে আসছে। নেতা মন্ত্রীদের সঙ্গে ছবি থাকাটা স্বাভাবিক বলে দাবি ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং এর।
দেখুন, এর মধ্যে প্রথম তো মৈসুর যোগ আছে, এবার বঙ্গতেও থাকতো আমাদের তাপস রায় সঙ্গে ওর ছবি টবি দেখেছি আমরা। এখন এটা নিয়ে রাজনীতি কাদা ছড়াছড়ি হবে, ওটা নিয়ে খুব বদর নেই। আমরা যারা পলিটিক্সে করি আমাদের সঙ্গে অনেকের ছবি পাবেন, ছবি পাওয়াটাই কোনো তার সঙ্গে যুক্ত হওয়াটা আমার মনে হচ্ছে না। ও ধরনের ছবি অনেকের সঙ্গে অনেকে পাওয়া যায়, তাতে কি করা যাবে? আর এখন ছবিটাকে এডিটও করা যেতে পারে। এখন ছবি, আপনার ছবি দাউদ ইব্রাহিমের সঙ্গে লাগিয়ে দেওয়া যেতে পারে, তাতে কি করা?
দেশের নিরাপত্তার সঙ্গে ছেলে খেলা করেছে বিজেপি। সংসদ হামলা নিয়ে কটাক্ষ ফিরহাদের।
কাজ নেই তো খইভাজ, অ্যাটেনশন ডাইভার্ট। আমি অপদার্থ, আমি অমিত শাহ অপদার্থ, শুধু রাজনীতি করি বলে আমি পুলিশ প্রশাসন থেকে নিয়ে সব কিছু, পুলওয়ামা থেকে নিয়ে কিছু করতে পারলাম না। এখন এগুলোকে রাজনৈতিকভাবে ঘোরাচ্ছে, দেশের নিরাপত্তার সাথে ছেলে খেলা করছে বিজেপি, নিরাপত্তার সাথে ছেলে খেলা করছে, ডাইভার্ট করছে না। বাংলার কিছু হবে না। যে সত্যিকারে যদি একটা কিছু বড় কিছু হয়ে যেত, সেই অনুভূতিটাই নেই। আসলে এত খুন এরা করেছে গুজরাটে, একটা মানুষের নিরাপত্তা কি হতে পারে সেটা অনুভূতি তাদের নেই।
এই ঘটনায় অমিত শাহকে ডেকে জেরা করা হোক বলে সুর চড়িয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী।
নিয়ে যাবে, দিয়ে যাবে।
দিলীপ ঘোষ বলছে বাংলা থেকে উগ্রপন্থীরা ছড়িয়ে পড়ছে।
হ্যাঁ, ওইটা তো প্রমাণ করতে হচ্ছে, সেই জন্য তো নিয়ে আসবে, সেই জন্য তো নিয়ে আসবে। আগে আগে অমিত শাহকে নিয়ে আয়, তারপরে প্রমাণ করে দিচ্ছি আমরা। আগে অমিত শাহকে জেরা করা হোক যে এরা এলো কি করে, এরা এলো কেন, আগে অমিত শাহকে তার জবাব দিতে হবে।
ললিত ঝায়ের সঙ্গে বাংলার শাসক দলের যোগ নেই বলে প্রমাণে মরিয়া ঘাসফুল শিবির। এদিকে তৃণমূল নেতাদের সঙ্গে ললিতের ছবি ঘিরে ক্রমশ সরব হচ্ছে বঙ্গের গেরুয়া শিবির, জানিয়ে এই শীতেও উত্তাপ ছড়াচ্ছে বঙ্গ রাজনীতিতে। Calcutta news.